ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। প্রশাসনের ভাইরা, প্রাণপ্রিয় পাবনাবাসী, পাশাপাশি জেলা আমাদের পাবনা কুষ্টিয়া, এ কারণে অন্যান্য জেলার তুলনায় আপনাদের প্রতি ভালোবাসা মহব্বত একটু বেশি আছে। সম্মানিত মা বোনেরা, কথা বন্ধ করেন নিজেদের ভেতরে। আমরা দেখতে পাচ্ছি আপনাদের উপচে পড়া ভিড়, আসলে বাইরে কোনো জায়গা নেই। ওনারা যে 4-5টা প্যান্ডেল করেছিলেন সব প্যান্ডেল পরিপূর্ণ হয়ে গেছে। যে যেখানে আছে কষ্ট হলেও একটু চুপ করে থাকেন, আমরা তাফসীর আকারে কথা বলবো আজকে আপনাদের সামনে ইনশাআল্লাহ। আপনাদের সংক্রান্ত একটা আয়াত তেলাওয়াত করেছি কোরআনে কারিমের সূরা আলে ইমরানের 14 নম্বর আয়াত। এখানে 6টা বিষয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়েছেন যে এই 6টা বিষয়ের প্রতি পৃথিবীর মানুষের আকর্ষণ, আসক্তি, সুশোভন এগুলো আমি তৈরি করে দিয়েছি। এগুলো যারা কন্ট্রোল করে চলতে পারবে, এগুলোর পরিমিত ব্যবহার যারা করতে পারবে দুনিয়ায়, তাদেরকে 3টা পুরস্কার আমি আল্লাহ দেব। এরপরের আয়াতে আছে। এরপরের 2টা আয়াতে আল্লাহ আমাদেরকে 6টা গুণ অর্জন করার জন্য আদেশ দিয়েছেন। প্রথম 6টা, পরের 3টা, পরে আরো 6টা, 15টা বিষয় আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে যেন সহজ সরলভাবে বোঝানো এবং বোঝার তৌফিক দান করেন, আমিন। সূরা আলে ইমরান কোরআনে কারিমের বহুল আলোচিত একটা সূরা, 200টা আয়াত আছে। আমরা মাত্র একটা আয়াত পড়েছি, 14 নম্বর আয়াত। আল শব্দের শাব্দিক অর্থ হচ্ছে বংশ, ইমরানের বংশ। দুইজন ইমরান এই সূরার ভেতরে আলোচনা আছে, দুইজন ইমরানের, একজন মুসা আলাইহিস সালামের পিতা, আর একজন হযরতে মরিয়ম আলাইহিস সালামের পিতা। দুইজনের নামই ছিল ইমরান, ইমরান ইবনে ইয়াসার, ইমরান ইবনে মাহসার। এই দুইজনের কথা এই সূরার ভেতরে আলোচনা আছে। আল শব্দটা যদিও আলিফ আর লাম দিয়ে অন্যান্য সূরার আগে ব্যবহার যেগুলো আমরা দেখি সেখানে নির্দিষ্ট করার জন্য, যেমন সূরা আল বাকারা, এটা নির্দিষ্টকরণের জন্য। আর এখানে যে আল ইমরান, এই আল মানে নির্দিষ্ট করা নয়, এটা আল মানে আহলুল থেকে। আহলুল মানে বংশ, মানে সম্মানিত যারা, তাদের ক্ষেত্রে আলু ব্যবহার করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন ইমরানের বংশধরকে বোঝাতে তিনি আল ইমরান, সম্মানিত ইমরানের বংশধর, তাদের নামে আল্লাহ সূরা দিয়েছেন। এটা নামকরণের সূরা আলে ইমরান, এই শব্দটা ইমরান সূরার ভেতরে আছে, সেখান থেকে নেওয়া। আমরা যেহেতু আপনারা পৃথিবীর অর্ধেক, এই পৃথিবীতে যদি এখন 850 কোটি মানুষ থাকে, তবে 320-25 কোটি নারী বা মহিলা। কোরআনে কারিমে পুরুষের নাম দিয়ে কোন সূরা আমরা পাইনি, দেয়নি। অথচ আপনাদের নামে আল্লাহ একটা সূরা পুরাটা দিয়েছে, 176 আয়াত বিশিষ্ট সূরা নিসা। বিশাল একটা সূরা আপনাদের নাম দিয়ে দিয়েছেন। যদিও শুধু মেয়েদের আলোচনা সেখানে নেই, বিভিন্ন পরিবার, সমাজ, রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় সেখানে আলোচনা আছে। আজকে সূরা আলে ইমরানের 14 নম্বর আয়াতে আল্লাহ 6টা বিষয় প্রথমে দুনিয়ার মানুষকে জানিয়েছে যে আমি সুশোভন করে দিয়েছি, আকর্ষণীয় করে দিয়েছি, আসক্তি তৈরি করে দিয়েছি এই 6টা জিনিসের উপরে। তার ভেতরে 1 নম্বরে হচ্ছে মেয়ে লোক, নারী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা। আমি সুশোভন করে দিয়েছি, আকর্ষণীয় করে দিয়েছি, লোভনীয় বস্তু বানিয়েছি, আসক্তি তৈরি করে দিয়েছি, ভালোবাসা সৃষ্টি করে দিয়েছি। এই পৃথিবীতে যেই কয়টা জিনিসের প্রতি, তার ভেতরে প্রথম নাম্বারে নারী। এটা সেই সৃষ্টি জগতের প্রথম দিন থেকেই চলে আসতেছে, চলবে ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত। সুতরাং মেয়েদের প্রতি যেহেতু আকর্ষণ আল্লাহ দিয়েছে, এটাকে যেন সম্মানজনক রাখা যায়, সম্মানজনক জায়গায় রাখা যায়, সেই জন্য আল্লাহ পর্দার মতো ফরজ বিধানও দুনিয়ায় পাঠিয়েছেন। আজ যারা এই পর্দার মতো ফরজ বিধান মানতে চায় না, এই মানুষগুলো এখন পৃথিবীতে, বিশেষ করে বাংলাদেশে, এরা নারী জাতিকে ভয় দেখাতে চায় যে ইসলাম এ দেশে যদি আসে তাহলে তোমাদেরকে ঘরের ভেতরে বন্দি করে রাখবে, কোণঠাসা করে রাখবে, এরকম বিভিন্ন কথা তারা বলতে চায়। আপনাদের জ্ঞাতার্থে বলছি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর শ্রদ্ধাভাজন আমির, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ, উনি অলরেডি ঘোষণা দিয়েছেন, এদেশে যদি ইসলাম আসে সবচাইতে বেশি সম্মান এবং নিরাপদের সাথে থাকবে মেয়েরা। আল্লাহ যেন সেই সুযোগ আমাদেরকে চর্মচোখে দেখার তৌফিক দান করেন। সম্মানিত মা বোনেরা, 53 53.5 বছর পার হয়ে গেল, বহু কিছুই তো আমরা দেখেছি এবং সামনে দেখতে পাচ্ছি। এ দেশটা বিভিন্ন মানুষের হাতে তুলে দেওয়ার মাধ্যমে আমরা দেখেছিলাম যে মেয়েদেরকে সম্মান মর্যাদা তারা কাঙ্ক্ষিত মানের দিতে পারে নাই। সামনে আমরা যদি চেষ্টা সাধনা করে ইসলামের হাতে তুলে দিতে পারি, একটু দেখতে চাই যে আসলে ইসলাম আমাদের কি দেয় এবং কি দিতে পারে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েদেরকে একেবারে চাকরানি থেকে তিনি রাজরানী বানিয়ে দিয়েছেন। যে জামানায় কন্যা সন্তান হলে আছাড় দিয়ে মেরে ফেলতো, জীবন্ত অবস্থায় কবর দিয়ে দিত, মাটির নিচে পুঁতে রাখতো, সেই জামানায় নবীজি এমন ঘোষণা দিলেন যে তার তিনটা মেয়ে আছে, আল্লাহ তাকে তিনটা জান্নাতের সুসংবাদ দিয়েছেন। সুবহানাল্লাহ। যার তিনটা ছেলে আছে তাকে তিনটা জান্নাতের সুসংবাদ, এমন কথা নবীজি বলেন নাই। এখানে আপনাদের মর্যাদা সম্মান অনেক বেশি। এখানে তো তিনটার কথা বলতে বলতে নবীজি বললেন যার দুইটা আছে তাকে আল্লাহ দুইটা জান্নাতের অধিকারী বানিয়েছেন, যার একটা মেয়ে আছে তাকে আল্লাহ একটা জান্নাত দিয়ে দেবেন, যদি ওই মেয়েটাকে তিনটা কাজ করতে পারে দুনিয়ায়, তাকে ভালোবাসা দেয়, তাকে শিক্ষা দেয় এবং সৎ পাত্র দেখে পাত্রস্থ করে। সুতরাং এই তিনটা কাজ যদি আমরা গার্জিয়ান যারা আছে, মা বাবা আমরা যারা আছি, যদি পালন করতে পারি, তাকে ভালোবাসা মহব্বত করা, তার পেছনে খরচ করা এবং সুশিক্ষায় তাকে শিক্ষিত করার পর সব পাত্র দেখে দেখে পাত্রস্থ করতে পারি, কিয়ামতের দিন বিশ্বনবীর সাথে পাশাপাশি জান্নাতে আমরা থাকতে পারবো শুধু এই মেয়ের কারণে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাকে ছেলে দেয়নি, পরপর তিনটা মেয়ে দিয়েছে আল্লাহ আমাকে। আমি সব সময় দোয়া করছি মেয়েগুলো যেন আল্লাহ ফাতেমাতুজ জাহরার মতো আল্লাহ বানিয়ে দেন। সকলে বলেন আমিন। সম্মানিত মা বোনেরা, শুধু মেয়েকে না, এরপরে আল্লাহ নবী জানিয়েছেন মেয়ের পরে মেয়ে যেহেতু পুত্রবধূ হয়, বৌমা হয়, বৌমা এবং পুত্রবধূ যারা স্ত্রী, তাদের গুরুত্ব অনেক বেশি দিয়েছেন। যদিও এই সমাজে আমরা দেখতে পাই অনেক পুত্রবধূ লাঞ্ছনা, বঞ্চনা এবং নিগৃহীত হচ্ছে আমাদের এই সমাজে। এখানে যারা শাশুড়ি বসে আছেন, আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, কান খাড়া করে শোনেন। শুধু নামাজ পড়া, রোজা রাখা, কালো বোরকা পরাই কিন্তু ইবাদত নয়। আপনার পুত্রবধূর সাথে আপনি উত্তম আচরণ করবেন, এইটা একটা ইবাদত। কিন্তু অনেক মেয়েরা এটা জানে না, মনে করে না এ দুনিয়ার কাজ। মা বোনেরা যারা বসে আছেন, দুনিয়ার কাজ বলে কিচ্ছু নেই, সব আখেরাতের কাজ। আপনি এখান থেকে যা তৈরি করবেন, যা পাঠাবেন, এইটা দিয়ে আপনার আখেরাত তৈরি হবে। হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে গিয়ে দেখলেন, জিবরাইলকে ডাক দিয়ে বললেন যে এই যে ফেরেশতারা বসে আছে একতলা, দুইতলা, দেড়তলা গেঁথে, আর কিছু করে না কেন? ফেরেশতা ডাক দিয়ে বলেন, হে রাসূল, দুনিয়াতে আপনার উম্মতের ভেতরে এই মানুষগুলো আগে ভালো ভালো কাজের আঞ্জাম দিত, আগে ভালো কাজ তারা করত, এখন আর করে না। আগে যখন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, মানুষের সাথে হাসি মুখে কথা বলা, এটাও ইবাদত। এরকম কাজ কারবারে যারা ছিল, তখন ফেরেশতাদের হাতে ইট, বালি, খোয়া এগুলো আসতো। জান্নাতের ইট হচ্ছে স্বর্ণের, রূপার, এইগুলো কোন হাতে আসার কারণে তারা বানিয়েছিল জান্নাতের বিভিন্ন স্তর। ওই মানুষগুলো এখন ভালো কাজ করা ছেড়ে দিয়েছে, এখন হাতে আর এগুলো আসে না, ফেরেশতারা বসে আছে এইভাবে। মা বোন যারা এসেছেন আপনারা আশা করছি শুনতে পাচ্ছেন, খুব ভালো করে খেয়াল করেন। সত্যিই যদি ফেরেশতারা একতলা গাঁথার পরে আর একতলার ছাদ এখনো দেওয়া যায়নি ও পর্যন্ত আছে, এ অবস্থায় যদি আপনার মরণ হয়, আপনি যদি আর নেকির কাজ করতে না পারেন, কারণ মরণের পরে আর কোনো ভালো কাজ করা যাবে না। জীবন যতদিন আছে এতদিনের ভেতরে যা পারবেন এইটা শেষ। এইটা নিয়ে যদি জান্নাতে আপনি প্রবেশ করলেন, একতলা হয়েছে কিন্তু জানালা দরজা এখনো দেওয়া হয়নি, যে এরকম জান্নাতে আপনি থাকতে পারবেন। এখানে আমাদের উচিত আমরা যদি বুদ্ধিমান দাবি করি, আল কাজ্জিসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউতি ওয়াল আজিজু মান আতবা'a নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। রাওয়াহু তিরমিজি। বিশ্বনবী জানিয়েছেন বুদ্ধিমান নারী পুরুষ তো ওইটা যে আখিরাতের জন্য কাজ করে আর আল্লাহর উপর ভরসা করে। সবচাইতে নাফরমান আহাম্মক ওই লোকটা যে লোকটা আখিরাতের জন্য কোনো কাজ কারবার নেই, আন্দাজে ভরসা করে আমার আল্লাহর উপরে। এই জন্য আমাদের উচিত হবে আমরা কাজকর্ম জান্নাতের জন্য করার পরে ভরসা করব আল্লাহর প্রতি। সম্মানিতা মা বোনেরা।